হ্যাঁ ভাই, আরেকটা কথা আছে, এরপরে আকর্ষণীয় বাচ্চা আছে, পাকিস্তানি গোলাপি কসের একটা পাঁঠা আছে, আর অরিজিনাল হরিয়ানির ছামা আছে, সে একে গোলাপি খাসির বাচ্চা দিয়ে ভাই আমার হাজার হাজার লোক জ্বালা মারছে খালি ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, <laughs> মানে হাজার হাজার লোক মানে কল আসছে।
হ্যাঁ এটা যদি খাসি হয়তো ভাই, তাহলে হয়তো আরো কত হাজার যে ফোন আসতো।
হ্যাঁ আচ্ছা ভাই, মূল কথা হচ্ছে কি পাঠা দরকার।
এটা পাঁঠার বাচ্চা ভাই।
এই পাঠাটা যদি কেউ নেয়, হ্যাঁ, সেক্ষেত্রে মানে সে যেই এরিয়াতেই পাঠাটা যাবে সেই এরিয়াতে পাকিস্তানি গোলাপির বাচ্চা তৈরি হবে।
হ্যাঁ একেবারে তৈরি হবে।
হ্যাঁ, মানে তাদের নিজস্ব পাকিস্তানি গোলাপি বাচ্চা আসবে।
দেখেন এদেন কান টান সব গোলাপি।
প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের কাছে নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসলো আপনাদের পছন্দ করা মানুষ আতর ভাই। তো এই দেখেন কালেকশন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, পাকিস্তানি গোলাপি ক্রস, আর এইখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ হরিয়ানা, এই যে দুধের বাট দেখেন 100-তে 100। আর এইখানে কিছু ভালো কোয়ালিটির কালেকশনের বাচ্চা দেখতে পাচ্ছেন। তো এই বাচ্চাগুলো দেখানোর আগে আমরা আতর ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার অ্যাড্রেসটা বলে তারপরে ছাগলটা দেখানো শুরু করবো না?
আমার অ্যাড্রেস হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রাম শাঁখারিপাড়া।
হুম
আমার নাম মোহাম্মদ আতাউর রহমান।
আচ্ছা আচ্ছা আতর ভাই, সামনের সপ্তাহে আপনার ভিডিও কতজন মানুষ দেখছে?
জি বলেন। বহু লোক দিচ্ছে ভাই,
প্রায় আনুমানিক 1 লাখ প্লাস, 1 লাখ প্লাস মানে 2 লাখ ঠেকা ঠেকা আর কি পার হয়ে যাবে।
তাও 1 লাখ প্লাস। হ্যাঁ বলেন।
আচ্ছা আতর ভাই, এই যে অনেকগুলো তো কালেকশন আছে, হ্যাঁ, ফার্স্টে যেটা দেখাবেন ওইটা নিয়ে চলে আসে না?
হ্যাঁ ভাই, সব একেবারে খুব সুন্দর।
আতর ভাই, এই যে কি নিয়ে চলে আসলেন এটা সামনে?
জি ভাই বলেন। এইটা একটা সেই ফার্স্ট ক্লাস একটা খাসির বাচ্চা ভাই।
বন্ধুরা একটু চোখ মুখ খেয়াল করেন, হ্যাঁ, হাত পা খেয়াল করেন সুন্দর করে। আজকের প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করবেন, হ্যাঁ, কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা ছাগলের কোয়ালিটি দেখবেন এবং ছাগলের ব্যান্ডগুলো দেখবেন, হ্যাঁ, আর হাত পা ধরটা সুন্দর করে আমি দেখাই দেবো। আতর ভাই, কি জাতে আছে এটা?
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই। এটা হলো খাসির বাচ্চা ভাই, তোতা আর শিরোহির কস।
খাসির বাচ্চা, কি জাত? হ্যাঁ, তোতা শিরোহির ক্রস না?
জি জি।
বন্ধুরা একটু সুন্দর করে মুখ চোখ দেখেন, এই যে হ্যাঁ গলকম্বটা দেখেন, আর ইয়াটা দেখাই দিই সুন্দর করে, এই দেখেন।
হ্যাঁ দেখেন সে ঝুল আর সেমনি কান আর মুখের প্যান্টটা দেখেন।
আচ্ছা, একটা ছাগলের মানে ভালো ভালো দিকগুলো যেটা হচ্ছে, হ্যাঁ, প্রথমে দেখবেন হচ্ছে এটার কোয়ালিটি, তারপরে দেখবেন এটা ধরটর সুন্দর মানে ডাবল হাড্ডির কিনা, তারপরে দেখবেন হচ্ছে পাগুলো খেয়াল করবেন, হ্যাঁ, পাগুলো দেখেন মনে হচ্ছে যে গরুর পা এক একটা।
হ্যাঁ পাটা মোটা দেখেন, সেই মোটা পা ভাই। হ্যাঁ
তারপরে একটু ঘুরান দেখি, লেজটা একটু দেখাই দিই, হ্যাঁ দেখি, এই যে মোটা লেজ।
হ্যাঁ নারীটাও সুন্দর।
তো এক একটা ছাগল দেখার আগে এই ইয়াগুলো আপনারা যেগুলো বললাম খেয়াল করে নেবেন, আর তারপরে দেখবেন যে ছাগল ঝিমানি আছে কিনা বা ঠান্ডা লাগা আছে কিনা, এগুলো দেখে নেবেন।
এটা চামড়া গুনা দেখেন ভাই, সেই লুজ একেবারে রোবাট।
আচ্ছা ভাই, এটা দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 21,000 টাকা ভাই।
21,000 টাকা। দামাদামি করা যাবে?
হালকা কিছু সুযোগ আছে ভাই।
হালকা সীমিত দামাদামি করা যাবে না?
হ্যাঁ হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা আতর ভাই, তাহলে আরেকটা নিয়ে আসেন। এই যে আরেকটা নিয়ে চলে আসলেন,
আর এটা সে ঝাক্কাস কালারিং বাচ্চা ভাই, কোনোটা থাক কোনোটা কম নাই, সে একের একের বাচ্চা সব ভাই।
মানে কোনোটা থেকে কোনোটা কম না। আচ্ছা ভাই, এটা কি জাতে আছে?
এটা হলো এটা তোতার কস, তোতা আর আপনার শিরোহির কস।
হুম, মানে তোতা এবং শিরোহী মিশ্রণ আছে না?
হ্যাঁ মিশ্রণ কিন্তু হাই কোয়ালিটি। বাচ্চার গোটটা দেখেন, যেমনি ঠ্যাং সেমনি মাজার বাল, আর কানটা দেখেন, কান মুখ সব একেবারে পারফেক্ট বাচ্চা ভাই।
হুম হুম, খুব সুন্দর ভাই, একটু ঘোরান তো দেখি, ওই পাশটা দেখি, ঘুরাই দেন একটু।
হ্যাঁ ভাই একেবারে একই একই কালার ভাই, সেম।
খুবই সুন্দর, হ্যাঁ, খুব মানে চাহিদাফুল একটা কালার।
হ্যাঁ একেবারে চামড়াটা দেখেন একটা পঞ্চ।
আচ্ছা আচ্ছা ভাই, এটা দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 22,000 টাকা ভাই।
22,000 টাকা দাম।
জি দামাদামি করার সুযোগ আছে ভাই, একটু সুযোগ দিব মানুষের, এক দামে বেচবো না, একটু করে সুযোগ দেবো ভাই।
দামাদামি করা যাবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা নিয়ে আসেন ভাই।
আচ্ছা
আদর ভাই, এই যে আরেকটা চলে আসলো।
জি ভাই বলেন। আর একটা সেই সুন্দর একটা তোতা পাটির বাচ্চা ভাই,
বন্ধুরা একটু চোখ মুখ নাক কান খেয়াল করেন, হ্যাঁ
এই দেন কাইফিয়াটা দেখেন, সেই ক্ষেত্রে
হ্যাঁ, সুন্দর করে গলকম্বটা দেখেন, মানে সাইওয়াল গরুর মতো একটা ভাবসাব। হ্যাঁ, আর এই যে কালার টালার ধরটার পাটা দেখে নেন সুন্দর করে। ভাই বয়স কতদিন এটার?
খুব সুন্দর ভাই। বয়স 3 মাস রানিং ভাই।
3 মাস রানিং, মানে 2-4-5 দিন এদিক আর ওদিক।
হ্যাঁ এদিকে তো হতে পারে ভাই।
আচ্ছা, এটা কি বাচ্চা?
এটা পাঠির বাচ্চা ভাই,
পাটির বাচ্চা না? বন্ধুরা একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে হ্যাঁ দুধের বাটটা এখনই দেখা যাচ্ছে।
মেয়ে বাচ্চা এটা, সেই সুন্দর মাঠ ভাই দেখেন, একের এদেন মুইটে, এদেন মুইটে।
দেখে একটু দেখাই দিই, এই যে সুন্দর করে দেখি একটু ছেড়ে দেন। এই দেখেন বন্ধুরা, দেখেন এখনই চলে আসছে, 3 মাসে এরকম। এটার দুধ কেমন হবে বড় হলে ভাই?
এর মায়ের দুধ খাওয়ার পরে 1-1.5 লিটার দুধ হয় ভাই। ওই হ্যাঁ আজকেই দেখাবো আমি, আছে সে দুইটা বাচ্চা দুধ খাওয়ার পরেও 1.5 লিটার দুধ আমি দুয়ে দেবো।
মানে বাচ্চা খাওয়ার পরও থেকে যায়। আচ্ছা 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 ঠিক আছে ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি ভাই 13,500 টাকা, 500 টাকা।
13,500 টাকা। দামাদামির কি কোনো অপশন আছে?
হালকা কিছু সুযোগ রাখছি আজকের জন্য, বললাম না।
আচ্ছা, হালকা কিছু দামাদামি করা যাবে।
জি
আতর ভাই এটা একটু ঘুরান তো দেখি, ওই পাশটা একটু দেখা যায়।
একেবারে ছেম ভাই, দুইটা একে সেই জিনিস একটা ভাই।
এই যে হ্যাঁ একই কালার আছে, সুন্দর কালার। হ্যাঁ, তারপরেও ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই যে আরও দুইটা চলে আসছে,
হ্যাঁ দুইটা এবার মেয়ে ছাগল দুই জাতের দিছি ভাই।
দুইটাই মেয়ে ছাগল না?
জি খুবই সুন্দর, আবার বড় মানে খুবই সুন্দর, জাতও ভালো ভাই।
দুইটাই তো খুব বড় সড়ো বাচ্চা, যাতেও ভালো না।
জি এটা হলো শিরোহী ভাই, এই দেখেন শিরোহী ঐতিহ্য অরিজিনাল, এই দেখেন পিঠ দাবা দেখেন হালকা
এটা কি ছাগল? হ্যাঁ আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা স্পেস আছে।
শিরোহী।
হ্যাঁ আচ্ছা, আর এটা কি ছাগল?
এটা হলো যমুনাপাড়ি ভাই।
আচ্ছা, যমুনা পারি না?
জি জি এটাও পাঠি।
এটা মনে হচ্ছে মোটামুটি অনেক বড়। কি এটা কি প্রেগনেন্ট না গরম আসবে?
হ্যাঁ না ভাই এখনো প্রেগনেন্ট হয়নি, 6 মাস প্লাস বয়স চলেছে, আর এটা 5 মাস প্লাস, মানে 7 মাস হলে ছাগলটা হিটে চলে আসবে।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, 7 মাস মানে আর 1-1.5 মাসের মধ্যে হিটে আসবে।
হ্যাঁ আর 1-1.5 মাসে তো হিটে আসবেই, এটা মিস নাই আল্লাহ রহম।
আর এটা?
এটা ওরকম 2 মাস, 2 মাস হতে হিটে আসবে, হাইস 2 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কোনটার দাম কেমন চাচ্ছেন? হুম
শুধু একবারে দিতে না, তাহলে একটু কমে দেওয়া যাবে, তা বাদে আমি আলাদা আলাদা দাম বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম চাচ্ছি হলো 14,000 টাকা,
এইটার দাম 14,000 টাকা, আর এটার দাম
আর এটার দাম চাচ্ছি 13,500 টাকা।
13,500 টাকা।
জি অপশন হালকা, মানে চা পান খাওয়ার মতন অপশন রাখিয়ে কালকে দিচ্ছি।
এখানে কি কোনো অপশন আছে? মানে সম্মান রাখবেন আর কি, মানে ফোন দিয়ে কথা বললে কিছু সম্মান রাখবেন।
জি হ্যাঁ রাখবো হালকা পাতলা।
আর দুইটা একসাথে নিলে
দুটি একসাথে নিলে পারা, দুটি একসাথে নিলে 1000 টাকা ডাইরেক্ট কম।
মানে যে দাম বলছেন এটা থেকে সরাসরি 1000 টাকা সরাসরি কম।
হ্যাঁ 1000 টাকা ডাইরেক্ট কম, দুটো মিলে হলে একটা তুলে।
আচ্ছা আচ্ছা, দুইটা মিলে একসাথে নিলে 1000 কম।
1000 টাকা ডাইরেক্ট কম।
এই যে আরেকটা বড় সড়ো বাচ্চা চলে আসছে।
বড় সড়ো মানে একটা হাবাইতে বাচ্চা ভাই, এক যা দিবেন 24 ঘন্টা খায় একে প্যাট ফুল লোড করে থাকে ভাই, একেবারে খাওয়ার পাগলই একেবারে।
হ্যাঁ, 24 ঘন্টা খায়, পেটটা দেখা যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি, আর হাত পা সুন্দর মোটা মোটা লম্বা চওড়া বাচ্চা। আচ্ছা ভাই, এটা কি জাতে আছে?
এটা হলো হরিয়ানা তোতা মিশ্রিত কসের একটা পাঠির বাচ্চা ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, ক্রসের পাঠির বাচ্চা।
জি,
আচ্ছা, পাঠির বাচ্চা না বন্ধুরা, একটু চোখ মুখ খেয়াল করেন। হ্যাঁ, সুন্দর করে কোয়ালিটিগুলো খেয়াল করে দেখে নেন।
সেই একের বাচ্চা ভাই।
দাম কেমন যাচ্ছেন ভাই এটার?
দাম 14,000 টাকা দাম ভাই, ফিক্সড। এটা হলো ফিক্সড দাম 14,000।
14,000 টাকা দাম।
এর দাম, এর দাম দেওয়ার কোনো সুযোগ নাই ভাই, সম্পূর্ণ আমার।
এটার কোনো দামাদামি করা যাবে না। বিকাশ ডেলিভারি খরচ মানে 14,000 টাকা ফিক্সড। এই টাকা দিলে সম্পূর্ণ দায়িত্ব হিসাবে আপনি তার কাউন্টার পর্যন্ত পৌঁছে দেবেন।
14,000 ফিস বিকাশ। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আরেকটা নিয়ে আসেন।
ভাই আরেকটা কথা আছে, এরপরে আকর্ষণীয় বাচ্চা আছে, পাকিস্তানি গোলাপি কসের একটা পাঁঠা আছে, আর অরিজিনাল হরিয়ানির ছামা আছে সে একে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল হরিয়ানের ছাগল একটা আছে আর পাকিস্তানি গোলাপি আসতেছে।
হ্যাঁ দেখাবে, আপনার ভিডিওতে দেখাচ্ছি আমি। জি আছে আছে।
ঠিক আছে ভাই, তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকে না। আতর ভাই, এই যে অনেক বড় সড়ো বাচ্চা দেখতে পাচ্ছি, এই যে আপনার মাথার থেকে উপরে মনে হচ্ছে।
জি ভাই বলেন। বিশাল একটা পাঁঠার বাচ্চা ভাই, একেবারে ভাই দেখেন মুখটা দেখেন আর কানটা দেখেন, এটা দেন এলে সম্পূর্ণই গোলাপি ধরেন বিটল।
হ্যাঁ বন্ধুরা, একটু চোখ মুখ খেয়াল করেন। হ্যাঁ, এটা কি জাতে আছে ভাই? হ্যাঁ, মুখ চোখ দেখেন।
হ্যাঁ বিটল আর গোলাপির কস ভাই, কিন্তু সেই
হ্যাঁ বন্ধুরা, একটু চোখ মুখ খেয়াল করেন। হ্যাঁ দেখেন, এই যে তার কানের ফোল্ডিংও গোলাপি, আর চামড়াগুলো গোলাপি গোলাপি লাগে, আর চোখটা মার্বেলের আসছে।
হ্যাঁ
হ্যাঁ, মানে ক্রস বিটল এবং পাকিস্তানি গোলাপের সংমিশ্রণ, পাঠার বাচ্চা না?
গোলাপি। হ্যাঁ দেখেন পাঁঠার বাচ্চা ভাই, একটা গত ভিডিওতে একটা গোলাপি খাসির বাচ্চা দিয়ে ভাই আমার হাজার হাজার লোক জ্বালা মারছে খালি ওইটাই।
<laughs> মানে হাজার হাজার লোক, মানে কল আসছে।
হ্যাঁ এটা যদি খাসি হয়তো ভাই তাহলে হয়তো আরো কত হাজার যে ফোন আসতো।
হ্যাঁ আচ্ছা ভাই, মূল কথা হচ্ছে কি পাঠা দরকার।
এটা পাঁঠার বাচ্চা ভাই।
এই পাঠাটা যদি কেউ নেয়, হ্যাঁ, সেক্ষেত্রে মানে সে যেই এরিয়াতেই পাঠাটা যাবে সেই এরিয়াতে পাকিস্তানি গোলাপির বাচ্চা তৈরি হবে।
হ্যাঁ একেবারে তৈরি হবে।
হ্যাঁ, মানে তাদের নিজস্ব পাকিস্তানি গোলাপি বাচ্চা আসবে।
দেখেন এদেন কান টান সব গোলাপি, তা বাদেও আমি কিন্তু একটা গোলাপি করছি না, কিন্তু গোলাপি আর হলো বিটলের কস।
হুম হুম, মানে ক্রস, মানে এই পাঠাটা দিয়ে যদি কেউ যদি পাকিস্তানি গোলাপি বা ওই যে বিটলের বাচ্চাদের সংমিশ্রণে যদি প্রজনন করায়, বাচ্চা আসবে 100-তে 100।
হ্যাঁ জি ভাই, 100-তে 100 বাচ্চা হবে।
হ্যাঁ বন্ধুরা, একটু খেয়াল করে দেখেন।
কান কাটিয়ে মুখ চোখ একের 100-তে 100 ভাই,
হ্যাঁ হুম, আচ্ছা ভাই একটু ঘুরাই দেখান তো।
একেবারে দুই তরকি একই ভাই।
হুম, এই দেখেন, এই যে সুন্দর করে দেখা দেন। হ্যাঁ, সুন্দর কালার।
দুই তরফ একই জিনিস।
আচ্ছা এই যে দেখি, এই যে দেখি একটু অন্ডকোষটা দেখাই দিলাম।
হ্যাঁ বিসি দিলেও ঠিক আছে ভাই।
হ্যাঁ সুন্দর। আচ্ছা আদর ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এই হ্যাঁ বলেন ভাই। এর দাম চাচ্ছি 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
জি দাম দর করার সুযোগ আছে ভাই, পাঁঠার বাচ্চা তো।
দামাদামির কোনো অপশন আছে ভাই? দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
আমার
আচ্ছা, পৌঁছানোর আগে যদি কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হয় অ্যাক্সিডেন্ট ছাড়া, সেক্ষেত্রে আপনার এই দায়ী কে হবে?
আমার সম্পূর্ণ আমার, সম্পূর্ণ আমার দায়।
সম্পূর্ণ দায়ী এবং ভার আপনার।
আর যদি অ্যাক্সিডেন্ট হয়, বাস অ্যাক্সিডেন্ট হওয়ার পর যদি হয়, তাহলে দুই পক্ষে ক্ষতিপূরণ দেওয়া লাগবে।
হুম হুম হুম, বাস অ্যাক্সিডেন্ট হলে তো বাসের মানুষই মারা যায়, ছাগল তো দূরের কথা।
হ্যাঁ এই জন্যেই আমিও ক্ষতিপূরণ দেবো, আরও কিছু ক্ষতিপূরণ
মানে এটা হচ্ছে আলোচনার মধ্যে, আবার সে নতুন ছাগল পাবে, হয়তো কিছু অ্যাড হইতে পারে বা অন্য ছাগল আসতে পারে, আলোচনা সাপেক্ষে আর কি হবে এটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
ঠিক আছে ভাই, তাহলে পরবর্তীতে আরেকটা নিয়ে আসেন।
তবে 100তে 100 মিটার ভাই, দেখেন মুখটা দেখেন, খালি মুখটা দেখেন, যেমনি কান সেমনি।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা যে নেবেন, হ্যাঁ, তাদের এলাকায় কিন্তু এই কোয়ালিটির পাঠা চলে আসবে, মানে ওই পাকিস্তানি গোলাপি বা বিটলের যেটা আছে এটাই সংমিশ্রণ আপনারা মানে নিজের এলাকায় তৈরি করতে পারবেন। ভাই তাহলে আরেকটা নিয়ে আসেন। হ্যাঁ আতর ভাই, কি নিয়ে এসেছেন?
আচ্ছা জি ভাই বলেন। একেবারে হরিয়ানি, একেবারে 100 হরিয়ানের একটা সেট নিয়েছে ভাই, একেবারে ভাই, মানে কোয়ালিটি মানে 100তে 100 ভাই।
মানে কোনটা ছাইড়ে কোনটা দেখাবো? হ্যাঁ, মানে কোয়ালিটি দেখেন বন্ধুরা,
যত জাত থাক এরে উপরে আর মাল হয় না ভাই, ওজনে গোছে বেশি, সব চাইতে দুধও বেশি ভাই।
বন্ধুরা একটু খেয়াল করেন। হ্যাঁ, আচ্ছা আতর ভাই একটু কানটা দেখাবো। হ্যাঁ একটু ধরেন, এই দেখেন কানের ফোল্ডিংটা চলে আসছে, পাতা ফোল্ডিং। হ্যাঁ, পাতা ফোল্ডিং মানে হরিয়ানার এটা হচ্ছে ভালো লক্ষণ যে পাতা ফোল্ডিং থাকবে। আর এই যে কোয়ালিটি টোয়ালিটি তো আপনারা মোটামুটি যারা ভিডিও দেখেন চিনেন। আচ্ছা আতর ভাই, এই যে তিনটা যে একসাথে নিয়ে আসলেন, হ্যাঁ, এই তিনটা কি, মানে কারণ কি তিনটা একসাথে নিয়ে আসার?
জি ভাই বলেন। জি, কারণ হলো এই দুইটা হলো বাচ্চা আর এটা হলো মা।
এটা মা, মাও তো বিশাল বড়, মানে বুক পর্যন্ত মাথা উঠে গেছে।
এটা মা বিশাল বড়, আবার মা হলো পাঠা দেওয়া আছে ভাই, হিন্দু বাড়ি।
হ্যাঁ, পাঠা দেওয়া আছে?
হ্যাঁ হিন্দু বাড়ির ছাগল, ওরা বলছে পাঠা দেওয়া আছে, 1.5 মাস চলিচ্ছে,
আচ্ছা আচ্ছা, 1.5 মাস চলে। কি পাঠা দেওয়া আছে?
ওই হরিয়ানি পাঠাই দেওয়া আছে।
আচ্ছা আতর ভাই,
দেখেন এই দুই বাচ্চা দুধ খাওয়ার পরে এই মুহূর্তে আমি 2-1.5 লিটার দুধ মাইপে দেবো এর দুইয়ের।
আচ্ছা এই যে এটাই দেখাতে চাইছিলাম। হ্যাঁ ভাই একটু ইয়েটা তুলেন, মানে এই যে মানে আমি ধরতে পারি না দেখেন, মানে দুইটা একসাথে চেতায় তোলা মুশকিল।
দেখেন দুধের ওলানটা খালি দেখেন, সেই ওলান,
হ্যাঁ, মানে হাত দিয়ে ধরলে মানে 2 কেজির উপরেই মনে হচ্ছে।
দুধের সাগর ভাই, আসলে দুধের সাগর।
দুধের সাগর না বন্ধুরা দেখেন। হ্যাঁ,
একদম দুইটা বাচ্চা খাওয়ার পরও এখানে দুধ, বাচ্চা দিলে দেখেন না,
মানে এই ছাগলের দুধ খায় এরা এত বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ এত বড় হসে।
এটার বয়স কতদিন এই দুইটার?
বয়স 4 মাস প্লাস ভাই, 5 মাস পুরে হ্যাঁ এত বড় হসে।
4 মাসে এত বড় হয়ে গেছে,
একদিন এই বাচ্চা 35 কেজির আমার ওজন আছে পাঠাটা।
35 কেজি, 4 মাসে 35 কেজি হয়ে গেছে।
জি 35 কেজির ওজন আছে, দুধ পাবে ভাই, অ্যাভেলেবল দুধ পায়।
আচ্ছা এটা কি বাচ্চা ভাই?
এটা হলো পাঁঠি ভাই, হ্যাঁ এটা পাঁঠির বাচ্চা।
এটা পাঠি। মানে একবারেই মানে যে বাচ্চাগুলো আসছে এই মায়ের থেকে মনে হয় বাচ্চাগুলোই মানে যে টাকা বেশি উঠাই দিবে।
আর 4 মাস 4.5 মাস পরে আবার দুইটা বাই করবে আল্লাহ বাচ্চা রাখি।
আল্লাহ যদি চায় 4 মাস 4.5 মাস পরে আরও দুইটা হবে যদি আল্লাহ দেয়।
হ্যাঁ দুইটা বাই করবি। হ্যাঁ তার যারা সেট ধরে নিবি তারা এক দিয়ে মনে করেন আর কয়েক মাস পরে আবার ব্রিডিং করেন যাবে।
হ্যাঁ, এটা দিয়ে আবার ব্রিডিং করা যাবে।
হ্যাঁ 10 মাস বয়স হলে ব্রিডিং করাতে পারবি।
আর এটা কোয়ালিটি একটু গ্রোথ বন্ধুরা একটু খেয়াল করে দেখেন।
একার 100 ভাই, দেখেন
হ্যাঁ, এটা বিডার হিসাবে মানে ব্যবহার করা যাবে। মুখ চোখ দেখেন একদম বাঘের মতো। হ্যাঁ আচ্ছা আতর ভাই, তিনটাই তো দেখাই দিলাম, এখন তিনটা কি একসাথে বিক্রি করবেন না ভাঙ্গে চড়ে?
দুটো বাচ্চা সেই একের বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ একসাথে হলেও দেবো, ভাঙ্গে নিলেও দেবো ভাই। তবে একসাথে কেউ যদি নেয় তার ভালো হবে, সব চাইতে ভালো হবে,
কেউ যদি একসাথে, হ্যাঁ একসাথে নিলে সব থেকে ভালো হবে না?
ভালো হবে। তারপর ভাঙ্গে গেলে আমি ভাঙ্গে ভাঙ্গিয়ে দেবো ভাই।
আচ্ছা কারো যদি মনে হয় যে না একটু টাকার সমস্যা বা একটু বাজেট কম, ভাঙে ভাঙে আলাদাভাবে নিতে পারবেন।
হ্যাঁ ভাঙে ভাঙে আমি দেবো ভাই, এটা আলোচনা সবে।
হ্যাঁ, এই যে শুধু এটা যদি নিয়ে যান এটার পেট থেকে একটা আসবে, আর এই দুটো যদি একসাথে নিয়ে যান এটা থেকে এটা বিট করে দিয়ে বাচ্চা চলে আসবে।
হ্যাঁ বিট বিট করে পারবি।
মানে সুন্দর করে ভেঙে চড়ে বুঝাই দিলাম ভাই।
বলেন।
তাহলে একসাথে দাম কেমন চাচ্ছেন আর ভেঙে ভেঙে কেমন চাচ্ছেন দাম?
একসাথে চাচ্ছি 85,000 টাকা দাম।
একসাথে 85,000 টাকা।
জি,
মানে 85,000 টাকা নিলে এটা মোটামুটি একটা প্যাকেজ কিন্তু বাসায় একটা মোটামুটি একটা খামার শুরু হয়ে যাবে।
একটা প্যাকেজ হচ্ছে একেবারে হাই, 100% গ্যারান্টির একটা প্যাকেজ হচ্ছে, হাই কোয়ালিটি,
হ্যাঁ, পাঠাটাও কিন্তু সুন্দর, পাঠা পাটি মানে একটা কম্বিনেশন।
সেই সুন্দর।
হ্যাঁ, আর এটারও পাঠা দেওয়া আছে, তার মানে এটা বাচ্চা আস্তে আস্তে এটা আবার প্রেগনেন্ট হবে, আবার এটা বাচ্চা দিতে দিতে এই বাচ্চা বড় হবে, এই আবার প্রেগনেন্ট হবে, মানে কম্বিনেশনে বাচ্চা আসতেই থাকবে ধারাবাহিকভাবে।
হ্যাঁ, এটা আবার বাচ্চা দিবে। হ্যাঁ, আসতেই থাকবি, 2 বছরে বাড়ি ভরা দিবে এক কথা।
আচ্ছা, আর ভাই, আর এই ভেঙে নিলে কোনটার কেমন দাম হবে?
ভাঙেলে আলোচনা হয় করে লওয়া লাগবে ভাই,
আলোচনা সাপেক্ষে এটা আলোচনা করে নিতে হবে যে কোনটার দাম কেমন পড়বে।
বুঝতে পারবি। জি, কোনটার দাম কত?
আচ্ছা, যেই দামটা বলছেন এই দামের মধ্যে থাকবে না কিছু বাড়বে?
কিছু বাড়বি ভেঙে নিলে, আর এক জাত নিলে কিছু কমবি, যা চাষি তার থেকেও কিছু কমবি।
ভেঙে নিলে মানে মানে 85,000 যেটা বলছেন এটা থেকেও দামাদামি, আচ্ছা দামাদামি করা যাবে না।
হ্যাঁ, কিছু সামথিং কিছু কমাবো আমি।
আতর ভাই, এই যে আরেকটা চলে আসছে,
জি ভাই বলেন। হ্যাঁ, এটা একটা মা ছাগল ভাই, হরিয়ানার কস।
হরিয়ানার ক্রস না?
হ্যাঁ, এই দেখেন কস, কসে কসই বলবো, আর এই দেখেন অরিজিনালে অরিজিনালি বলা লাগবে ভাই।
এই যেটা ক্রস সেটা ক্রস, এই যে এটা, হ্যাঁ, এই যেটা ফার্স্টে দেখাই দিলাম।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ, 2 মাস গৃহস্থ বলছে 2 মাস হচ্ছে পাঠা দেওয়া ভাই।
আচ্ছা, এটা কি গ্যারান্টি দেওয়া যাবে?
না, গ্যারান্টি পাওয়া নয়, 4 মাস নাহলে আমরা গ্যারান্টি দিব না ভাই।
আচ্ছা, এর আগে তো বাচ্চা দিছে না?
হ্যাঁ, বাচ্চা দিছে, একদম দুধের ওলানটা দেখেন, এর প্রচুর দুধ আছে ভাই, এ দেখেন, দেখছেন?
এই যে টান টান ওলা না, এই যে ভালো দুধ আছে এটারও। হ্যাঁ, আচ্ছা নামাই দেন। এটার কয় দাঁত চলে এটা?
4 দাঁত ভাই।
4 দাঁত না?
জি, দাম চাচ্ছি 15,500,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা? 15,500 টাকা। দামাদামি করা যাবে?
হালকা কিছু পারি দাম করতে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে কোন পাঠা দিয়ে এটা প্রজনন করানো আছে?
এটা হরিয়ানি জাত, হরিয়ানি দিয়ে পাঠা বিট করে না ভাই।
মানে ভালো হরিয়ানি দিয়েই করানো আছে।
হ্যাঁ,
যদি এটা টিকে যায় তাহলে বাচ্চা খুব ভালো আসবে, মানে পাঠাটা খুবই ভালো দেওয়া আছে।
ঠিক গেলে 100 বাচ্চা আসবি ভাই, একেবারে 100। হ্যাঁ, পাঠাটা ভালো দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আরেকটা নিয়ে আসেন। আতর ভাই, খুব সুন্দর কালার এবং কম্বিনেশন একটা বাচ্চা।
জি ভাই বলেন। সুন্দর একবার একেবারে শিরোহী পাঠি ভাই।
কি বাচ্চা ভাই এটা, কি জাতে আছে? শিরোহী পাঠি না?
জি জি জি, বয়স জোয়ান ভাই।
বয়স কেমন এটার ভাই? জোয়ান হয়ে গেছে না?
জি,
আচ্ছা, এটার দাঁত হয়েছে?
হ্যাঁ দেখেন দাঁত,
দেখি দাঁতটা দেখে নি বাবা, দেখি ঘুরান।
এই দেখেন 4 দাঁত হচ্ছে ভাই।
4 দাঁত হয়েছে না অ্যাডাল্ট।
জি,
আচ্ছা, মানে এটা হচ্ছে প্রেগনেন্ট কি ভাই? পেট টেট দেখে তো মনে হচ্ছে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট ভাই, একেবারে প্রেগনেন্ট। এই দেখেন পালান ছেড়ে দিছে ভাই, এই দেখেন, এই দেখেন একেবারে গাঁজাও হয়ে গেছে ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে প্রথম প্রেগনেন্ট। হ্যাঁ, ওলান ছাড়তেছে, এই দেখেন।
হ্যাঁ, ওলান ছেড়ে দিচ্ছে দেখেন।
হ্যাঁ, এই যে বাড়তেছে আস্তে আস্তে। আচ্ছা
আর এই দেখেন এই পাছার সাথে গিয়ে বুঝবেন প্রেগনেন্ট কি নাই। দেখেন এই দেখেন পাছারা দেখেন মুখে ফলফলি, এই রবর, আর এই দেখেন হাত দিচ্ছে না।
আচ্ছা, দেখি দেখি, এই যে হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস খেয়াল করে দেখবেন, প্রেগনেন্ট ছাগল সব সময়, হ্যাঁ প্রেগনেন্ট ছাগল সবসময় এরকম লেজ দিয়ে আটকাইতে হবে।
এই দেখেন, এই দেখেন একেবারে ফল ফেলবে।
হ্যাঁ, এই দেখে একটু স্থির করেন, স্থির করেন, দাঁড়ান ছেড়ে দেন। হ্যাঁ দেখি, আমি আস্তে করে দেখাচ্ছি, দেখি দেখি বাবা।
সেই হারামি ভাই, গাভিন ছাগল তো হাত দিচ্ছে না। এই রবর র র র র র
এই যে প্রেগনেন্ট ছাগলের কিছু কিছু লক্ষণ বলে, হ্যাঁ, এক হচ্ছে ওরা শরীরে হাত দিতে দিবে না, হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে ওই যে পিছে তারা একদম ডাউন করে রাখবে চেন দিয়ে।
এই দেখছে হাতেই দিবি না গাভিন ছাগল।
হ্যাঁ, আর যখনই একটা ছাগলের 3 মাস প্লাস হবে তখন একটা জিনিস খেয়াল করে দেখাই, এই দেখেন পেটে হাত দিলে ওরা লাফালাফি করবে, সরবে চড়বে। আচ্ছা আতর ভাই, এটা দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ বলেন ভাই। এর দাম চাচ্ছি ভাই 22,000 টাকা।
22,000 টাকা।
জি, হালকা সুযোগ আছে।
দামাদামি কিছু করা যাবে ভাই?
ভাই।
আচ্ছা বন্ধুরা মুখ চোখ দেখেন কি পাঠাতে ধরানো আছে ভাই।
এটা একের বিটল পাটা দিয়ে হরিয়া ইয়া শিরোহী পাটা দিয়ে ধরুন আছে অরিজিনাল।
এই যে ছাগলটা দেখালাম, হ্যাঁ ভাই বসেন, হ্যাঁ বসেন।
জি
আচ্ছা আতার ভাই, এই যে ছাগলটা মোটামুটি দেখাই দিলাম।
আচ্ছা ভাই। জি
আর যে যে ছাগলগুলো বন্ধুরা দেখলো, সম্পূর্ণ ছাগল কিনতে হলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আতার ভাইয়ের মুখে একটু শুনবেন এবং মিলাই নেবেন।
হ্যাঁ,
ভাই একটু নাম্বারটা বলেন।
আমার নাম্বার হলো ভাই 01849
0184 9 820 789।
9 820 789। জি,
আচ্ছা বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন। হ্যাঁ আচ্ছা ভাই আপনার অ্যাড্রেসটা আরেকবার বলবেন।
আমার অ্যাড্রেস হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রাম শাঁখারিপাড়া।
হ্যাঁ, গ্রাম শাঁখারিপাড়া।
জি, আমার নাম মোহাম্মদ আতাউর রহমান।
আচ্ছা ভাই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।
হোয়াটসঅ্যাপ এর মধ্যে দুইটাই আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।